মিরপুরে বাংলাদেশ বনাম আয়ারল্যান্ডের দ্বিতীয় টেস্টের দ্বিতীয় দিনের খেলার বিশ্লেষণে সবাইকে welcome. প্রথম দিনের পর আজ দ্বিতীয় দিনটাও সম্পূর্ণভাবে নিজেদের দখলে রাখলো টিম টাইগার। মুশফিকুর রহিম ও লিটন দাসের ঐতিহাসিক সেঞ্চুরির উপর ভর করে বাংলাদেশ প্রথম ইনিংসে পাহাড়সম চারশো ছিয়াত্তর রানের বিশাল সংগ্রহ দাঁড় করায়। এরপর বল হাতে শুরুতেই আঘাত হানেন বাংলাদেশি বোলাররা। দিন শেষে আয়ারল্যান্ডের স্কোর পাঁচ উইকেটে মাত্র আটানব্বই রান, অর্থাৎ তারা এখনও বাংলাদেশ থেকে তিনশো আটাত্তর রানে পিছিয়ে। এর আগে দিনের শুরুতেই ছিল উৎসবের আমেজ। নিরানব্বই রানে অপরাজিত থাকা মুশফিকুর রহিম দ্রুতই তার সেঞ্চুরি পূর্ণ করে এক বিরল রেকর্ডে নিজের নাম লেখান। শততম টেস্টে সেঞ্চুরি করা বিশ্বের একাদশতম ক্রিকেটার এখন তিনি। তার এই একশো ছয় রানের ঐতিহাসিক ইনিংস বাংলাদেশকে বড় সংগ্রহের ভিত্তি এনে দেয়। মুশফিক ফেরার পর দলের হাল ধরেন লিটন দাস। কেরিয়ারের টেস্ট ক্যারিয়ারে নিজের পঞ্চমতম সেঞ্চুরি তার এটি। আট চার ও চার ছক্কায় তার একশো আঠাশ রানের ঝড়ো ইনিংসটি ছিল দলের অমূল্য। আয়ারল্যান্ডের পক্ষে অফ স্পিনার এন্ডি ম্যাকব্রাইন দুর্দান্ত বোলিং করে একশো নয় রানে ছয়টি গুরুত্বপূর্ণ উইকেট তুলে নেন। বিশাল রানের বোঝা মাথায় নিয়ে দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে শুরুতেই চাপে পড়ে আয়ারল্যান্ড। টাইগার বোলাররা, বিশেষ করে স্পিনাররা শুরু থেকেই আইরিশ ব্যাটারদের ভোগাতে থাকেন। ওপেনার পল স্টার্লিং সাতাশ রান করে দ্রুত আউট হন। এরপর নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে আয়ারল্যান্ড। অভিষিক্ত তরুণ স্পিনার হাসান মুরাদ দুর্দান্ত বোলিং করে দুই উইকেট তুলে নেন। তিনি আইরিশ অধিনায়ক অ্যান্ডি মালবার্নি এবং কার্টিস ক্যাম্পারকে শূন্য রানে ফিরিয়ে দেন। এছাড়া খালিদ আহমেদ, মেহেদী হাসান মিরাজ ও তাইজুল ইসলাম প্রত্যেকে একটি করে উইকেট নিয়ে আইরিশ ব্যাটিং লাইন আপের মেরুদণ্ড ভেঙে দেন। দিন শেষে আয়ারল্যান্ড আটানব্বই রানে পাঁচ উইকেট হারিয়ে ফেলেছে এবং ফলোঅন এড়াতে তাদের প্রয়োজন আরও একশো উনআশি রান। মিরপুরের স্পিন সহায়ক উইকেটে তৃতীয় দিনের খেলা সফরকারীদের জন্য এক কঠিন পরীক্ষা হতে চলেছে।